সাথে গোটা বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনের পাশাপাশি বকেয়া মহার্ঘ ভাতা সহ স্বচ্ছ নিয়োগ এবং অস্থায়ীদের স্থায়ীকরণের দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের তিন সদস্যের লাগাতার একশো ছেষট্টি ঘন্টারও বেশি অনশন তবুও টলক নড়ছে না প্রশাসনের তীব্রতর আন্দোলনের হুঁশিয়ারি ভাতা সহ স্বচ্ছ নিয়োগ এবং অস্থায়ীদের স্থায়ীকরণের দাবিতে শহীদ মিনারের পাদদেশে লাগাতার তিনশো দিন ধরে নাছর আন্দোলন চালিয়ে যাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ পাশাপাশি যৌথ মঞ্চের চার সদস্য লাগাতার অনশনে রয়েছেন ইতিমধ্যেই চার সদস্যের একজন অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বাকি তিন সদস্য ইতিমধ্যেই লাগাতার একশো ছেষট্টি ঘন্টা অনশন পার করে ফেলেছেন তারপরেও ন্যূনতম হেলদৌ নেই রাজ্য প্রশাসনে আর তাই এবার কড়া ভাষায় প্রশাসনকে প্রতিক্রিয়া জানালেন সংগ্রামী মঞ্চের ভাস্কর ঘোষ তিনি জানালেন রাজ্য সরকার যে ভাষায় বোঝে সেই ভাষাতেই জন্য তারা টনক নড়ানোর জন্য যতটা পর্যন্ত কর্মচারী সমাজকে যাওয়ার কথা খুব সত্যি কথা হচ্ছে যে সেই জায়গা পর্যন্ত আমরা যেতে পারিনি মানে একটা বড় অংশের কর্মচারী এখনো পর্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে আছেন এই সন্ত্রাস কাটাবার আমরা চেষ্টা করছি দেখা যাক সেটা সফল কতটা হয় কিন্তু আমরা এই রাজ্য সরকার যে ভাষাটা বোঝে সেই ভাষাতেই এবার বোঝানোর জন্য বদ্ধপরিকর হয়েছি যে আগামী যে লোকসভা নির্বাচন আসছে আমরা ঠিকই করেছি যে সমস্ত জায়গা রাজ্য জুড়ে প্রচার চালানো হবে এই সরকার যেন একটা মানুষের ভোটকে লুট করতে না পারে সেই ব্যবস্থা সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে কর্মচারী শিক্ষকরা করবেন মানুষ মানুষের ভোট দিতে পারলেই এই সরকারের যা বাজার বারোটা তেরোটা সব বেজে যাবে পাশাপাশি দীর্ঘ আন্দোলনের সুরাহা না মেলায় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রশাসনকে তীব্র ভাষায় সমালোচনা সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষে এ বিষয়ে তার মন্তব্য এই সরকার গণতান্ত্রিক সরকার নয় পৃথিবীর ঘূর্ণন থেমে গেলেও পশ্চিমবঙ্গ সরকার ও তার মাথায় যে নিয়ে আছেন তার মানসিকতার কোনো পরিবর্তন হবে না ভবিষ্যৎটা তো রাজ্য সরকারকেই ঠিক করতে হবে আমরা এরা অরসনে বসে আছে শুধুমাত্র রাজ্য সরকারের সাথে আলোচনা চাই বলে সমস্যার সমাধান তো তার পরে হবে সেইটুকু সদিচ্ছাও যদি তার না থাকে তাহলে যেটা বলতে হয় যে এই সরকারটা আসলে কোনো গণতান্ত্রিক সরকার নয় ব্রিটিশ আমলে যে সরকার ভারতবর্ষে মানে পরের দিন ভারতবর্ষে সরকার চালাতো এর মূল্যবোধ তার থেকে অনেক অনেক কম মানে এমন কোন সংকটময় মুহূর্ত আসে যেখানে মানসিকভাবে হয়তো মনে হয় অনেক সময় মনে হয় না আমরা বলি যে মাটি দ্বিধাগ্রস্ত হোক আমি ভিতরে ঢুকে যেতে চাই পৃথিবীর ঘূর্ণন থেমে গেলেও পশ্চিমবঙ্গের যে সরকার এবং তার মাথাতে যিনি আছেন তার মানসিকতার কোনো পরিবর্তন হবে বলে আমরা মনে করি না তাকে বাধ্য করতে হবে এবং এখন যেটা বুঝেছি যে এ না গেলে পরে এই রাজ্যের এগোনো সম্ভব নয় এছাড়াও এদিন অনশনকারীরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন তাদের সঙ্গে কথা বলার পাশাপাশি তাদের বক্তব্য মুখ্যমন্ত্রীর সাহসের উদয় হোক আমরা আশা করছি মাননিয়ার নিশ্চয়ই বিবেকের উদয় হবে আমরা সমস্ত প্রকারের নির্মমতা থেকে বাঁচতে চাই এবং বাঁচাতে চাই বাঙালিকে এবং ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সম্মানিয়ার দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি আমাদের সঙ্গে অন্তত কথা বলুন কথায় অনেক কিছু হয় আমরা পথে নেমেছি আপনিও একটু নেমে আসুন কেননা এক সময় আপনিও সংগ্রাম আন্দোলন করেই আজকে এই জায়গায় তাহলে আজকে সংগ্রাম আন্দোলনকে আপনি কেন ভয় পাচ্ছেন এক বছর ধরে চলা এই সংগ্রামকে আপনি ভয় পাচ্ছেন বলেই আপনি একবারের জন্য আমাদের কোনো প্রতিনিধির সঙ্গে দেখা করার সাহস দেখাননি আপনার সাহসের উদয় হোক এবং আপনি সংগ্রামী সাথীদের সঙ্গে কথা বলুন এটাই মাননিয়ার কাছে আশা করি অনশন চলবে হ্যাঁ অনশন চলবে মাননীয়া যদি চান রাজ্য সরকার যদি চান তার কর্মচারী শিক্ষকরা মৃত্যুর কোলে ঢলে পড়ুক তাহলে এই অনশন চলবে সংগ্রামী যৌথ মঞ্চের দাবি না মানা হলে আগামী উনত্রিশে জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের পাশাপাশি এই আন্দোলন জারি থাকবে বলেই জানালেন সদস্যরা শুধুমাত্র কেন্দ্রীয় হারে বকেয়াডিয়ে সেটাই আমাদের দাবি নয় তার সঙ্গে সঙ্গে আরও দুটো দাবি আছে পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরে যে শূন্য পদগুলো রয়েছে যেখান থেকে জনগণ পরিষেবা যেটা পাওয়ার কথা সেটা বিঘ্নিত হচ্ছে কাজেই শূন্য পদের স্বচ্ছতার সঙ্গে নিয়োগ এবং বিভিন্ন দপ্তরে যারা অস্থায়ী কর্মচারী রয়েছেন তাদের খুব সামান্য বেতনে তাদের পরিশ্রম করিয়ে নেওয়া হয় তাদেরকে যে যোগ্যতার ভিত্তিতে তাদের সেই স্থায়ীকরণ করা এই দাবিগুলো রয়েছে এবং এই দাবিগুলো যতদিন না পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মেনে নিচ্ছেন ততদিন আমাদের এই লড়াই আন্দোলন চলবে শনিবার সরকারি কর্মচারী পরিষদ সংগঠনের একটি প্রতিনিধি দল সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারীদের পাশে কয়েক ঘন্টার প্রতীকী অনশনে বসবেন বলে নীতিগতভাবে সমর্থনে নেমেছেন বলে জানালেন সংগঠনের সভাপতি দেবাশিস সিন প্রথম কথায় ওরা এই যে লাগাতার অনশন করছে সেই অনশনের সমর্থনে আমরাও আজকে কয়েক ঘন্টা প্রতীকী অনশনে সামিল হচ্ছি আগামী দিনে দরকার পড়লে আরও বেশিক্ষণ ধরে আমরা এই অনশনে সামিল পাশাপাশি এদিন রাজ্য প্রশাসনকে তুলনা করতেও ছাড়লেন না সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল আমরা দেখুন এই মুখ্যমন্ত্রী কোনো কিছুতে শিক্ষা নেন না এই মুখ্যমন্ত্রী বলেছিল এখানে সব চোর ডাকাতরা বসে আছে আবার যখন সাম্প্রতিক যে আন্দোলন করলেন সেই আন্দোলনে উনি আবার ধমক দেখালেন ফিফটি সিক্স জে অ্যাপ্লাই করে দেবো আমাদের একটা সার্ভিস রুল আছে যেটা সরকারি কর্মচারী আছে শিক্ষকদেরও আছে সেখানে কেন্দ্রীয় সরকারের ফিফটি সিক্স যে কোনো অ্যাপ্লিকেবল হয় না মুখ্যমন্ত্রী সে জ্ঞানটাও নেই অর্থাৎ আমরা কোনো মুখ্যমন্ত্রীকে বিচার করি ইনি মেধাযুক্ত মুখ্যমন্ত্রী কি মধ্য মেধার মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী নিম্ন মেধারও নয় নিম্ন মেধার বললে তাকে বোনাস দেওয়া হয়ে যায় তাই এই মুখ্যমন্ত্রী কি বললেন তারপরে আমরা ভরসা করি না আর্থিক কত আন্দোলন অনশনের পর টনক নড়বে প্রশাসনের উত্তর জানা নেই কারও সংগ্রামী যৌথ লাগাতার অনশন কর্মসূচি চলছে এবং ইতিমধ্যে এই সংগ্রামী যৌথ সদস্যদের পাশে এসে দাঁড়িয়েছেন সরকারি কর্মচারী পরিষদ পশ্চিমবঙ্গ উল্লেখযোগ্যভাবে তারা যেভাবে অনশন চালিয়ে নিয়ে যাচ্ছেন সেই অনশনে সামিল হয়েছেন তারা প্রতীকী অনশন কয়েক ঘন্টার জন্য আজকে এই সরকারি কর্মচারী পরিষদের তরফ থেকে চালিয়ে নিয়ে যাওয়া হবে এক যুগে একদিকে সংগ্রামী যৌথ মঞ্চ অন্যদিকে সরকারি কর্মচারী পরিষদ এরা প্রত্যেকেই এক যুগে রাজ্যের যে সরকার সেই সরকারের বিরুদ্ধে তোপ দাগছেন এবং তারপর ভাবে এই সমস্যা অর্থাৎ তাদের যে ডি দাবি এই ডি দাবি সুরাহা না হলে ভবিষ্যতে সংগ্রামী যৌথ মঞ্চ তাদের আন্দোলনকে সুদৃঢ় করলে একই রকম ভাবে পার্শ্ব থাকার বার্তা পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী সংগঠনের ক্যামেরায় দীপ্ত চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা ক্যালকাটা নিউজ কলকাতা